কেমন প্রার্থীকে ভোট দিবেন এবার উপজেলা পরিষদ নির্বাচনে?
সৎ যোগ্য যে লোকে ভালো কাজ করবো তাকে আমরা ভোট দিব।
আমরা যোগ্য, সৎ, নিষ্ঠা, যে আমাদের গ্রামের শহরের রাস্তাঘাটের উন্নয়ন করবে, হ্যাঁ, গরিব লোকদের সাহায্য করবে, সেরকম একটা প্রার্থী, তাকেই আমরা ভোট দেব।
যে ভালো সব দিক দিয়ে সব সাইডে মানুষকে ভালোবাসে এবং তার গুণমানের কথাও প্রকাশ পায়, যারা দেশের জন্য কাজ করবে, নিঃস্বার্থভাবে কাজ করবে, তারা তাদেরকে আমরা নির্বাচিত করব। এই আলোচনায় আমরা যারা ভোটাররা আছি তারা সকলে।
জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনের যে এই খবর, সেই খবরটি আমি জানিয়ে রাখতে চাই। সেটি জামালপুর সদর উপজেলা নির্বাচন। এই জামালপুর সদর উপজেলায় মোট ভোটার রয়েছে পাঁচ লাখ পঞ্চান্ন পঞ্চান্ন হাজার চারশো পঞ্চান্নটি এবং একশো উনসত্তরটি কেন্দ্রে আগামী আটই মে এই মে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনকে ঘিরে জামালপুরে যে নির্বাচনে হাওয়া বসে প্রত্যেকটি মোড়ে মোড়ে এবং প্রত্যেকটি উপজেলায় প্রত্যেক জায়গায় ব্যানার, ফেস্টুন এবং পোস্টারে ছেয়ে গেছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি জামালপুর সদর উপজেলা, এই সদর উপজেলায় পাঁচজন প্রার্থী রয়েছে। এই পাঁচজন প্রার্থী তা বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, তারা পাঁচজন প্রার্থী বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তাদের ভোট প্রার্থনা করছেন। তবে যেটি জানা যায় সেটি হলো জামালপুর যে সদর উপজেলা, এই সদর আসনে মূলত জামালপুরে দুইজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন। একজন জামালপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আরেকজন জামালপুর সদর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এই দুইজন মূলত এই দুইজন প্রার্থীর মধ্যেই আসলে এই লড়াইটা হবে। আমরা যেটি জানিয়ে চাই সেটি হলো যে যদি আমরা আসলে নেতৃত্বের কথা বলি, যে এই দলীয় নেতৃবৃন্দ, তাহলে এই দলীয় নেতৃবৃন্দের কথা বললে বর্তমান যে এই সাধারণ সম্পাদক রয়েছেন বাবু বিজন কুমার চন্দ্র, তিনি আসলে তার মোটরসাইকেল প্রতীক নিয়ে এগিয়ে রয়েছেন। পাশাপাশি যে সদর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমান স্বপন, তিনি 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 যে নির্বাচন করছেন, তিনি তার প্রতীক কাপিরিস, এই কাপিরিস প্রতীকে তিনি ব্যাপকভাবে তিনি প্রচার প্রচার চালিয়েছেন এবং সাধারণ ভোটারদের মাঝে তিনি বেশ আলোচিত প্রার্থী হয়েছেন। বর্তমান যে এই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমান স্বপন, তিনি এবং তার বিশ্বস্ত নেতাকর্মীদের কাছে আমরা শুনতে পেরেছি তিনি একটি শঙ্কার মধ্যে রয়েছেন। তিনি বলেছেন, যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সরকার যদি এবং নির্বাচন কমিশন যদি এই এই সুষ্ঠু নির্বাচনটি অনুষ্ঠিত করতে পারেন, তিনি তাহলে ব্যাপক ভোটে তিনি জয়লাভ করবেন। আর পাশাপাশি আমরা যদি জানিয়ে রাখতে, সেটি হলো জামালপুর যে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসলে জামালপুরে এই বিভিন্ন পর্যায়ের দলীয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ দুটি খণ্ডে বিভক্ত হয়ে হয়ে গেছেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি জামালপুরে যে বর্তমান মেয়র সানোয়ার হোসেন সানু, তিনি বর্তমান যে সাধারণ সম্পাদক রয়েছেন তিনি তার পক্ষ এবং তার দলীয় নেতৃবৃন্দ, এই আওয়ামী জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এই তারা সবাই সকলেই মিলে তারা এই এই বর্তমান যে সাধারণ সম্পাদক রয়েছেন বাবু বিজন কুমার চন্দ্র, তার প্রতীক মোটরসাইকেল প্রতীক, তিনি এই নির্বাচনে তাদের দলীয় সমস্ত নেতৃবৃন্দই তাদের সাথে রয়েছেন। আমরা আরেকটু বলতে চাই, সেটি হলো জামালপুর জেলা আওয়ামী লীগের যে সিনিয়র সহ সভাপতি এবং এই যুবলীগের নেতৃবৃন্দ এবং বেশ কিছু নেতৃবৃন্দ রয়েছেন, তারা আবার কাজ করছেন এই হাফিজুর রহমান স্বপনের সাথে। তিনি তারাও জানিয়েছেন যে তারা যে সুষ্ঠু, নিরপেক্ষ এবং স্বচ্ছ রাজনীতি রাজনীতি করে এমন একটি প্রার্থী আমরা আমাদের আপনার জামালপুর সদর তারা প্রেরণ করেছেন। তারা তাদের আস্থা এবং বিশ্বাস যে যেহেতু ক্লিন ইমেজের একজন প্রার্থী তারা দিয়েছেন, শেষ বিজয়টি এই হাফিজুর রহমান স্বপনই তিনি জয়লাভ করবেন, এমনটাই তাদের কাছে আমরা প্রত্যাশা করি। তবে সাধারণ ভোটার এবং সাধারণ মানুষের ভোটারদের সাথে আমরা কথা বলেছি, সাধারণ ভোটাররা নির্বিঘ্নেই বলেছেন আসলে জামালপুরে যে এই উৎসবমুখর পরিবেশে আগামী আট আট মে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে যদি নির্বাচন কমিশন, এই নির্বাচন অফিসার যদি একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে পারেন, তাহলে জামালপুরের যে এই সদরের যে সাধারণ ভোটার রয়েছেন তারা নির্বিঘ্নেই নির্বিঘ্নেই তাদের এই ভোটগুলো তারা তাদের পছন্দনীয় প্রার্থীকে দিতে পারবে। অপরদিকে ভাইস চেয়ারম্যান আখতারুজ্জামান বেলাল উড়োজাহাজ প্রতীক নিয়ে ব্যাপকভাবে এগিয়ে রয়েছেন। আমরা আরও জানিয়ে রাখতে চাই, সেটি হলো জামালপুরের যে মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছে, এই মহিলা ভাইস চেয়ারম্যান ফুটবল প্রতীক নিয়ে মহসিনা মোশাররফ মৌসুমী তিনি জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন বলে জানা গেছে। জামালপুর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।